ফিফটিন প্রো ম্যাক্স মাত্র ছয় বার চার্জিং টাইম।
অনলি ছয় বার চার্জিং টাইম। এটা দিচ্ছি অনলি এক লাখ ষোলো, অনলি এক লাখ ষোলো হাজার।
ওকে, এক লক্ষ ষোলো হাজার, ব্যাটারি হান্ড্রেড, দেখেন এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হান্ড্রেড অনলি ছয় বার চার্জ হয়েছে। IPhone twelve pro box সহ একশো আঠাশ জিবি অনলি অনলি পঁয়তাল্লিশ হাজার।
iPhone twelve pro box সহ পঁয়তাল্লিশ হাজার, আরেকটু কমান ভাই, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম market challenge price.
আইফোন চৌচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো market challenge. Eleven প্রোতে eleven pro চৌষট্টি জিবি পাচ্ছেন অনলি ছয়ত্রিশ ছয়ত্রিশ হাজার।
iPhone eleven pro ছত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
যান পঁয়ত্রিশ পাঁচ করে দিলাম, যান পাঁচশো চৌষট্টি G B. Fourteen pro max gold colour, একটা ডেন্ট নাই, একটা স্ক্র্যাচ নাই ফোনে।
iPhone fourteen pro max কত জিবি এটা?
এটা দুশো ছাপ্পান্ন G B, hundred percent battery health আছে।
ওকে, ব্যাটারি হান্ড্রেড, ওকে,
এটা দিচ্ছি একটা ধামাকা প্রাইজে, এটা দিচ্ছি অনলি চৌরাশি হাজারে।
চুরাশি হাজার টাকা।
IPhone twelve বক্স সিক্সটি ফোর জিবি only চৌত্রিশ হাজার,
iPhone twelve box সহ চৌত্রিশ হাজার টাকা। ভাই আপনি সব কমায় দিবেন।
সব কমাই দিচ্ছি। Fifteen pro max বক্স, এটা রেখেছিলাম কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে হান্ড্রেড ব্যাটারি রেখেছিলাম, চৌচল্লিশ বার হান্ড্রেডই ছিল, হান্ড্রেড রেখেছি, এক পার্সেন্ট আমাদের কাছে এসে পড়ে গেছে, হয়তো বা হান্ড্রেডই রেখেছিলাম, এক পার্সেন্ট কমেছে নাইনটি নাইন।
iPhone fifteen pro max box সহ ব্যাটারি হান্ড্রেড, চল্লিশ বার হইতে পারে ভাই। ওকে, কমে গেছে হয়তো আপডেট দেওয়ার কারণে কমতে পারে ভাই। ওকে, আচ্ছা,
এটা দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্সড এন্ড ফাইনাল.
ছাব্বিশ।
IPhone eleven black colour একশো আঠাশ জিবি, এটা দিচ্ছে অনলি একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা।
iPhone eleven একত্রিশ হাজার টাকা, ব্যাটারি কিন্তু নাইনটি টু পাবেন, একদম প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের।
হ্যাঁ, Fifteen pro এটা কিন্তু জোস একটা কালার, এটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় সিলভার কালার, এটা হচ্ছে হোয়াইট টাইটেনিয়াম, এটা একশো আঠাশ G B hundred percent battery Singapore variant.
iPhone fifteen pro বক্স সহ, এটা কত জিবি? White titanium, Singapore variant.
এটা দিচ্ছে অনলি এক লক্ষ ফোরটিন আছে, ফোরটিন এটা দিচ্ছে অনলি ফিফটি সিক্সে, ছাপ্পান্ন হাজারে দিচ্ছে, পঞ্চাশ যান পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন।
আইফোন ফোরটিন ছাপ্পান্ন হাজার, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা, ওকে, একচল্লিশ হাজার টাকা।
ইলেভেন প্রো ম্যাক্স একটা আছে, এটা এটা দিচ্ছে অনলি একচল্লিশ হাজারে, একচল্লিশ হাজারে। এখন টুয়েলভ প্রোতে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, এখানে বিশ পিস আছে ভাই, স্টকে আরো বহুত আছে, স্টকে এমন হবে চল্লিশ পিস, মোটামুটি চল্লিশ পিসই হবে।
আইফোন টুয়েলভ প্রো কত পিস আছে দেখাই, দুই চার ছয় আট দশ, মানে কম হলো চল্লিশ পিস আছে।
IPhone seven plus box এটা দিচ্ছে অনলি বারো হাজারে, বারো হাজার।
iPhone seven plus box সহ কত দিবেন? বারো হাজার টাকা।
iPhone fourteen pro max purple colour Singapore variant, battery health ভিউয়ার্সদের দেখান আপনি একটু দেন, নাইনটি ওয়ান আছে, এটা দিচ্ছি দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি ওয়ান অনলি তিরানব্বইতে।
iPhone fourteen pro max, okay, battery কত পার্সেন্ট? নাইনটি ওয়ান আছে। কত জিবি এটা? ওকে,
এক্সএস ম্যাক্স আছে দুইটা, দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো তিরিশ করে দিয়ে দিচ্ছি, দুইশো ছাপ্পান্ন।
এক্সএস ম্যাক্স, ওকে, তিরিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বা এক মাসের মধ্যে অস্বাভাবিক ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
ফোনটা ফোনটা আমাকে দিয়ে আর একটা ফোন নিয়ে যাবে, কোনো কথা হবে না।
একদম ফোন চেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি গ্যাজেট সিটিতে, আর গ্যাজেট সিটি মানে হচ্ছে রতন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের সবচেয়ে ফেমাস ভাই, মানে টিকটক, ফেসবুক, ইউটিউব সব কাঁপায় ফেলা ভাই। তো ভাই আজকে প্রাইস গুলো কেমন দিবেন ভাই?
প্রাইস আশা করি ভালো থাকবে আজকের প্রাইস, প্রোডাক্ট অনুযায়ী প্রাইস ভালো থাকবে, আর
মানে এই প্রোডাক্ট মানে কাস্টমার হচ্ছে ভিডিওটা দেখলে নিতে ইচ্ছে করবে।
হান্ড্রেড পার্সেন্ট নিতে ইচ্ছে করবে। আর কথা হচ্ছে অ্যাপেল কিন্তু অবশ্যই কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে, অবশ্যই আপনারা দেখবেন ব্যাটারি হেলথ আর বডি কন্ডিশনের উপর প্রাইসটা কম বেশি হয়ে থাকে।
ওকে ওকে, কি কি ফোন আছে একটু দেখা যাচ্ছে। কিন্তু বক্স ইউজ পরিমাণে ফোন আছে। যারা এই যে সিক্সটিন প্রো ম্যাক্স নিতে চান নিতে পারবেন, তারপরে থার্টিন, ফোরটিন, এবং আজকে ফোরটিন প্রো ম্যাক্স যেটা নাকি মার্কেট থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। প্রোডাক্ট একদম ব্যাটারি হান্ড্রেড আছে, ওয়ারেন্টি সহ।
হিউজ পরিমাণে কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স এর কালেকশন আছে, থার্টিন আছে, এগুলো বলতে পারেন এক্সএস এর গোডাউন, টুয়েলভ প্রোর গোডাউন, টুয়েলভ আছে এবং কম বাজেটের মধ্যে আজকে ওয়ান প্লাস এর ফোন পাবেন মাত্র সাত হাজার টাকায়, মানে মাথা টাথা নষ্ট হয়ে যাওয়ার প্রাইস। ওপো পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, স্যামসাং ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা।
পুরা ভিডিওটা দেখেন, পুরো উড়াধুরা খেলা হবে। ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন।
Jamuna Future Park, level four, block C, shop address হচ্ছে zero one six B one, shop name Gadget City.
Okay, আর সহজ লোকেশনটা একটু বলেন ভাই।
আপনার ভিডিওতে দেওয়া আছে, আপনার ভিডিওতে দিয়ে রেখেছেন যেভাবে আসতে হবে শর্টকাটে।
ওকে, এবং আমি একটু বলে দিই, এটা হচ্ছে নোকিয়া টেকনোর একটা শোরুম আছে।
টেকনো আর ওপ্পো শোরুমের মাঝখান দিয়ে আসতে হবে।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারে এক হাজার টাকা অ্যাডভান্স দেন আমরা ফোন পাঠাই দেই, দেন ফোন পে বাকি টাকা ক্লিয়ার করে দিই। শুরু করি আইফোন এক্স থেকে।
আইফোন এক্স সবগুলো কালার আছে।
আইফোন সবগুলো কালার আছে, আপনি দেখেন।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের product. X sixty four G B কত পাচ্ছি?
সিক্সটি ফোর জিবি দিচ্ছি একুশ করে, আর দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি চব্বিশ হাজার করে।
একুশ হাজার, চব্বিশ হাজার।
আইফোন এক্স ডিসকাউন্ট আর করা যাবে না।
আর ডিসকাউন্ট করা যাবে ভাই? ওটাকে একদম ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
এখন হচ্ছে XS, XS X এক্স এর চৌষট্টি জিবি দিচ্ছি চব্বিশ করে।
iPhone XS সবগুলো colour আছে।
আর দুই গত গত ভিডিওতে দিয়েছিলাম চব্বিশ পাঁচ করে, এবার দিয়েছি চব্বিশ করে, কমিয়ে দিয়েছি।
চব্বিশ, কমায় দেন, আর একটু কমায় দেন। ওকে, চব্বিশ হাজার টাকা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছি সাতাইশ হাজার পাঁচশো করে গত ভিডিওতে, আর এবার অনলি সাতাইশ করে।
সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন কোয়ান্টিটি আছে, দেখে বেছে একটা নিয়ে যাবেন।
ওকে, দেখেন একদম ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট। ভাই এটা যত কিনে চেক করে নিতে পারবে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যা ইচ্ছা তা দেখে দেন নিয়ে যাবে। এরপর এক্সএস ম্যাক্স আছে দুইটা, দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো তিরিশ করে দিয়ে দিচ্ছি।
এক্সএস ম্যাক্স, ওকে, তিরিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, মানে সিক্সটি ফোর জিবি প্রাইসে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ করে দিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার দুই পিসই আছে, অনলি দুই পিস আছে এক্স্যাক্টলি, এটা তিরিশ তিরিশ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুই পিস প্রোডাক্ট আছে, এই জন্য কিন্তু অফারে পাচ্ছেন।
তারপর যাবো হচ্ছে আমরা আইফোন ইলেভেনে।
ওকে, তারপর আইফোন ইলেভেন সবগুলো কালার আছে,
আইফোন ইলেভেন সবগুলো কালার আছে আর হিউজ কোয়ান্টিটি আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট।
সিক্সটি ফোর জিবি দিচ্ছি অনলি তিরিশ করে।
দুইশো ছাপ্পান্ন জিবি, তিরিশ না ভাই, একটু কমান।
দুইশো ছাপ না সম্ভব না, তিরিশ তিরিশ।
হ্যাঁ, আর একশো আঠাশ জিবি কমান একটু।
একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো ভাই, আর কেমনে কমাবো না, কমানো পসিবল না।
ব্ল্যাক কালার গুলো কি কমান যায় নাকি আজকে?
একটা ব্ল্যাক কালার আছে, এটা রাখবো অনলি একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার কমে দিচ্ছে।
ওকে, একত্রিশ হাজার টাকা, মানে এটা কমে কিনা তাই কমে দিবেন।
এই শুধু এই একটা প্রোডাক্টই আছে একত্রিশ হাজারের, এই একটা
একত্রিশ হাজার টাকা। এটা একটু বলে দেই, এটা হালকা পাতলা ইউজ হয়েছে
ইউজ হচ্ছে। আর একটু ক্যামেরা বাম্পে একটু দাগ আছে।
ভাই, তাহলে এটা একটু ডিসকাউন্ট করে দেন আজকে তিরিশ হাজার টাকা।
আচ্ছা তাহলে তিরিশ করে দিলাম, তিরিশ করে দিলাম। আর আইফোন ইলেভেন জাস্ট একটা ডিভাইসই আছে, এটা
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
তিরিশ হাজার টাকা।
দেখেন প্রোডাক্ট ভালো কন্ডিশনে আছে, নাইনটি টু ব্যাটারি কিন্তু পাবেন।
আর দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি অনলি সাতত্রিশ পাঁচ করে। দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ডিমান্ড আছে, কিন্তু ফোন নাই মার্কেটে।
সাতত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ সাতত্রিশ পাঁচ, সাতত্রিশ ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে সাতত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি অনলি সাতত্রিশ পাঁচ করে। আচ্ছা দিলাম সাতত্রিশ করে দিলাম।
দেখেন ব্যাটারিটা দেখা যায় নাইনটি টু আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুইশো, হ্যাঁ
আচ্ছা ধরেন আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, হ্যাঁ এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বা এক মাসের মধ্যে অসহায় একটা ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
ফোন ফোনটা আমাকে দিয়ে আর একটা ফোন নিয়ে যাবে, কোনো কথা হবে না।
একদম ফোন চেঞ্জ।
ফোনটা দিয়ে আর একটা ফোন নিয়ে যাবে।
আপনার ফোনের গ্যারান্টি কত দিনের দিচ্ছেন ভাই?
আমরা ফোনের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছি এক মাস, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি দশ দিন, দশ দিন।
ওকে, দশ দিন, মানে দশ দিনের মধ্যে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ।
ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা, ডিসপ্লে শাটার গ্যারান্টি, ডিসপ্লের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। ডিসপ্লে ব্যতীত দশ দিন রিপ্লেসমেন্ট পাচ্ছেন, ব্যাটারি হেলথের এক মাসের গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, আচ্ছা তারপর ভাই আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে,
তারপর চলে যাবো আইফোন টুয়েলভ। আইফোন আছে চৌষট্টি জিবি দিচ্ছি সাতত্রিশ পাঁচ পাঁচশো, আর একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি একচল্লিশ হাজারে, একচল্লিশ হাজারে।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ, আর একটু কমায় দেন না, চল্লিশ পাঁচ, চল্লিশ পাঁচ।
আর কমানো পসিবল না ভাই, প্লিজ এমনি বললেন না ভাই, চল্লিশ করা যায় না ভাই, যায় না।
ওকে, আর সিক্সটি ফোর জিবি হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো।
সিক্সটি ফোর জিবি সাতত্রিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে। তারপর দুইশো ছাপ্পান্ন জিবি আপাতত স্টকে নাই।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন?
আচ্ছা ও একটা আছে, দুইশো ছাপ্পান্ন জিবি একটা আছে, এটা দিচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশোতে।
ওকে, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, eighty three.
এটা eighty three battery, বিয়াল্লিশ হাজার পাঁচশো, শুধু একটা ডিভাইসই আছে দুইশো ছাপ্পান্ন।
ভাই এইটাগুলো তো কোনো রকম ব্যাটারি বুস্টিং বা কপি ক্লোন না।
তাহলে তো ভাই এইটটি থ্রি রাখতাম না, বুস্ট করা থাকলে।
ওকে, একদম অরিজিনাল যেটা আছে ওইটাই পাবেন। এই জিনিসটা খুব ভালো লাগে, মানে ভাইয়ার সবে আপনি একটা ফোন নেবেন, যেটা চান ওইটাই পাবেন। ওকে, তারপর
তারপর চলে যাবো iPhone twelve pro. Twelve pro collection দেখেন আপনি, টুয়েলভ প্রো দেখেন,
আইফোন টুয়েলভ প্রো কয় পিস দেখাই? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ। ভাই যমুনাতে মনে হয় সবচেয়ে বেশি টুয়েলভ প্রো আপনার কাছে আছে, একদম fresh condition.
twelve pro, Twelve pro একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ।
ওকে, উনপঞ্চাশ হাজার পাঁচশো, উনপঞ্চাশ হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আর দুইশো ছাপ্পান্ন দিচ্ছি অনলি বাউন্ন হাজার টাকা করে, বাউন্ন হাজার টাকা।
বান্ন একান্ন পাঁচ।
এখানে বাস পসিবল না ভাই।
আচ্ছা ধরেন কোন কাস্টমার এগুলো নিতে আসলো, হ্যাঁ সে ভাই চারটা পাঁচটা দেখে নিতে পারবে নাকি আবার বিরক্ত হবেন?
হুম হান্ড্রেড পার্সেন্ট যত নিচ্ছে না, যত ভাই টাকা দিয়ে নিবে, বিরক্ত কেন হবো, ফ্রি তো আর নিচ্ছে না, টাকা দিয়ে নিবে, নিজের স্যাটিসফ্যাকশনটা হচ্ছে আগে।
ওকে ওকে ওকে, আর এটা পাঁচশো বারো জিবি কত আছে?
পাঁচশো বারো জিবি আমাদের স্টকে নাই, স্টকে আসলে তখন বলে দেওয়া হবে।
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি সব।
দুইশো ছাপ্পান্ন জিবি বাউন্ন হাজার পাঁচশো গত ভিডিওতে দিয়েছিলাম, এবার বাউন্ন করে দিয়েছি দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো। তারপর চলে যাবো হচ্ছে আমরা ইলেভেন প্রো কিন্তু দেখাই নাই।
ওকে, আচ্ছা অফার বাদ গেছে না? আচ্ছা অফার গুলো দেখেন।
হ্যাঁ আচ্ছা, আমরা এখন যাবো হচ্ছে ইলেভেন প্রোতে।
IPhone eleven pro
eleven pro চৌষট্টি জিবি পাচ্ছেন অনলি ছয়ত্রিশ, ছয়ত্রিশ হাজার, যান পঁয়ত্রিশ পাস করে দিলাম, যান পাঁচশো চৌষট্টি জিবি, দুই তিনটা ডিভাইস আছে অনলি ইলেভেন প্রো।
ছত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার, নাইনটি প্লাস।
দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার করে দিয়েছি, চল্লিশ হাজার, ব্যাটারি থাকবে নাইনটির মধ্যে, নাইনটি নাইনটি প্লাস না
দেখেন আমি একটু দেখা দিই, মানে আপনি এইটি চাইলে এইটি পাবেন, নাইনটি চাইলে নাইনটি পাবেন। দেখেন আশি, একাশি, বিরাশি সবই আছে।
এক্স্যাক্টলি। আচ্ছা এই যে একাশি একটা আছে, এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছে অনলি একত্রিশ হাজারে, একত্রিশ হাজারে দিচ্ছে এটা দুশো ছাপ্পান্ন GB eleven pro, দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার দিচ্ছে।
ওকে, একত্রিশ হাজার টাকা iPhone eleven, eleven pro একত্রিশ হাজার টাকা। আচ্ছা এটা এত কম দেওয়ার কারণ কি ভাই?
এটা হচ্ছে ফেস ডিসেবল হয়ে গেছে, এটা জাস্ট আপডেটে ফেস ডিসেবল হয়ে গেছে, যে কারণে চল্লিশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন মাত্র একত্রিশ, যান তিরিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, তিরিশ পাঁচশো সম্ভব না ভাই, তিরিশ পাঁচশো একদম দেয়ালে পিঠ টাকা করছি, তিরিশ পাঁচ।
ফেস আইডি ডিসেবল, তিরিশ তিরিশ ফ্ল্যাট প্রাইস তিরিশ হাজার পাঁচশো। ওকে ওকে, sixty four G B.
চৌষট্টি জিবি আছে, এটা দেখেন চৌষট্টি জিবি, এটি এটি তো রেগুলার প্রাইস ছয়ত্রিশ হাজার পাঁচশো বলছিলাম, আপনি পঁয়ত্রিশ হাজার পাঁচশো আটকে দিচ্ছেন, ডান পঁয়ত্রিশ হাজার পাঁচশো ডান।
ওকে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো আঠেরো আপডেট দেওয়া আছে।
আসলে একদম লেটেস্ট আপডেট দেওয়া, ব্যাটা আপডেট দেওয়া আছে।
এখন ব্যাটারি কিন্তু নাইনটি ওয়ান আছে, একদম ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট। আর
হ্যাঁ এরপর আরেকটা আছে ব্ল্যাক কালার ইলেভেন প্রো, এটা ডিসপ্লে আননোন পার্ট, এটা দিচ্ছে অনলি আঠাশ হাজারে, আঠাশ হাজারে display change, eleven pro, eleven pro আঠাশ হাজার ডিসপ্লে চেঞ্জ, বাইরে ডিসপ্লে চেঞ্জ দেখে এই প্রাইস দিয়েছে, উড়া জোড়া প্রাইস, যাওয়ার কোনো অপশন নাই না নিয়া।
ওকে আঠাইশ হাজার, iPhone eleven sixty four G B eleven pro মাত্র আঠাইশ হাজার। ভাই এটা কি প্রাইস দিচ্ছেন আজকে? উড়া দুরা প্রাইস, না নিয়ে আর কই যাবে নাকি? ওকে, তারপর ইলেভেন প্রো ম্যাক্সটা বাদ গেছে ভাই।
তারপরে চলে ইলেভেন প্রো ম্যাক্স একটা আছে, এটা এটা দিচ্ছে অনলি একচল্লিশ হাজারে, একচল্লিশ হাজারে।
ওকে, একচল্লিশ হাজার টাকা।
এটা একটু মাথা নষ্ট আছে ভাই, মাঝে মাঝে আননোন পার্ট মারে, মাঝে মাঝে আবার ওকে হয়ে যায়, আপডেটের কারণে এটা এই সমস্যাটা।
কত জিবি এটা? আচ্ছা এটা আপডেট হওয়ার কারণে। আচ্ছা অনেকেই কমেন্টে বলবে যে ভাই আপডেটে নাকি মানে ডিসপ্লে আননোন, এই যে আঠারো আপডেট হয়ে যাইতেছে তো ভাই।
হ্যাঁ আঠারো আপডেট দিচ্ছি, দেখি কি হয় বাকিটা। আপনি কিন্তু দেখেছেন আমার কাছে একটা থার্টিন প্রো ছিল, কিউট সব ছিল নরমাল, কিন্তু সেটিং এ ঢুকতে আননোন পার্ট দেখাইতো, ওটা কিন্তু সেল হয়ে গেছে, এই পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই।
ওকে, ওকে, আননোন পার্ট দেখাই তো। আচ্ছা, এটা কিন্তু ডিসপ্লে আননোন দেখাচ্ছে, আবার আঠারো আপডেটটা ঠিক হইতেও পারে।
ঠিক হতে পারে যে কোনো আপডেট দিচ্ছে, এটা একচল্লিশে দিচ্ছি, একচল্লিশ হাজার এক্স্যাক্টলি।
আচ্ছা, এটা কত পাচ্ছি আজকে? দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একচল্লিশ হাজার টাকা। ওকে, তারপর হ্যাঁ আইফোন ফোরটিন
তারপর একটা ফোরটিন আছে, ফোরটিন এটা দিচ্ছি অনলি ফিফটি সিক্সে, ছাপ্পান্ন হাজারে দিচ্ছি, পঞ্চাশ যান পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন হাজারে ফোরটিন দিয়ে দিলাম আজকে।
ছাপ্পান্ন হাজার, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা আইফোন ফোরটিন পঞ্চান্ন হাজার,
এইটি সিক্স কেউ যদি প্রুভ করতে পারে খোলা ফিটিং হয়েছে, যা বলবে আমি তাই মেনে নিব।
মানে ব্যাটারি কম তাই কমে দিচ্ছেন।
এইটি সিক্স ভাই, আপনি নাইনটি আপনি আপনি যদি হান্ড্রেড আপ চান আমি বুঝ করে দিব, প্যারা নাই,
ওকে, এই জিনিসটা খুব ভালো লাগে, মানে ভাইয়ার শপে আসবেন আপনি একটা অরিজিনাল ফোন পাবেন, কোন
হান্ড্রেড পার্সেন্ট। আপনি ভাই আপনি যেমন চাবেন আমি এমন দিব, আপনি যদি অথেন্টিক চান অথেন্টিক দিব, কিন্তু নাইনটি আপ যদি চান ভাই, আপনি পাঁচ বছর আগের ফোন যদি নাইনটি আপ চান অথেন্টিক দিতে পারবো না, কিন্তু নাইনটি আপ দিতে পারবো hundred percent.
ওকে মানে করে দিতে পারবেন। এই কথা খুব ভালো লাগলো যে অরিজিনাল ফোন নেন, কোন রকম বুস্টিং টুস্টিং নেওয়ার দরকার নেই।
Twelve pro max, twelve pro max huge collection আছে, বারো চোদ্দ পিস আছে।
iPhone twelve pro max কত piece আছে দেখাই, দুই চার ছয় আট দশ বারো তেরো চোদ্দ পিস, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ওয়াটার রেসিস্ট।
হ্যাঁ, ওয়াটার ওয়াটার রেজিস্ট সহ, অ্যাপেল কখনো ওয়াটার প্রুফ হয় না, ওয়াটার রেজিস্ট হয়।
ওকে, আচ্ছা ব্যাটারি কেমন এগুলো?
ব্যাটারি হেলথ দেখেন আপনি, দেখাই দেন ভিউয়ার্সদের, একশো আঠাশ জিবি।
এই যে দেখেন ninety one, ninety three. Okay
আমি বলি আমরা কিন্তু এগুলা কিন্তু অবশ্যই ইউজ ইউজ ফোনগুলা যেগুলা, এগুলো কিন্তু অবশ্যই আমরা দুবাই কোনো পার্টি থেকে আসে, যে ব্যাটারি হেলথের যে বিষয়টা নাইনটি আপ, আপনারা কিন্তু নিচ্ছেন চার পাঁচ বছর আগের মডেল, নাইনটি আপ একটু সন্দেহজনক কাজ করে, কিন্তু এই জন্য আপনারা সন্দেহ যাতে না করেন, যে কারণে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি ব্যাটারি হেলথে।
okay ওকে, এক মাসের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছে।
এক্স্যাক্টলি
আচ্ছা, এগুলো নাইনটি থাকে ভাই, এগুলো তো এখনো ওয়ারেন্টি সহ প্রোডাক্ট পাওয়া যায়, হান্ড্রেড পাওয়া যায়, দু এক পিস পাওয়া যায়।
পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায়। এক্স্যাক্টলি একশো আঠাশ জিবি দিচ্ছি টুয়েলভ প্রো ম্যাক্স অনলি একষট্টি হাজারে, একষট্টি হাজারে দিচ্ছি একশো আঠাশ জিবি, সব কমায় দিচ্ছি।
একষট্টি হাজার টাকা ভাই, আজকে কি সব কমায় দিবেন? ওকে
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি অনলি অনলি তেষট্টি হাজার পাঁচশো ভাই, তেষট্টি পাঁচ দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স
ওকে, তেষট্টি পাঁচ, দুইশো ছাপ্পান্ন জিবি, মানে আজকে একশো আঠাশ জিবি প্রাইসে পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জি বি exactly exactly.
price পুরো কমে গেছে কিন্তু, মানে বাইরের স্টকে অনেক প্রোডাক্ট আছে।
Fourteen pro max gold colour, একটা ডেন্ট নাই, একটা স্ক্র্যাচ নাই ফোনে, এটা দুইশো ছাপ্পান্ন G B, hundred percent battery health আছে।
iPhone fourteen pro max কত জিবি এটা? ওকে, ব্যাটারি হান্ড্রেড, কি সমস্যা ভাই?
কিন্তু ভাই একটা সমস্যা আছে ভাই, মাঝে মাঝে থ্রি টুলসে নব্বই শো করে, আবার মাঝে মাঝে হান্ড্রেড শো করে।
নব্বইশো করে।
এটা হয়তো বা থার্ড পার্টি অ্যাপস তো থ্রি টুলস এর লেগে হয়তো বা, কিন্তু আমরা বুঝি নাই।
আচ্ছা যাই হোক, ওকে
কিন্তু এটা দিচ্ছে একটা ধামাকা প্রাইজে, এটা দিচ্ছি অনলি চৌরাশি হাজারে, দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চৌরাশি হাজারে দিচ্ছি।
ওকে, চুরাশি হাজার টাকা। ওকে, পুরো Jamuna Bashundhara challenge.
Challenge. Fifteen pro max only ছয় বার চার্জিং টাইম, এটা দিচ্ছি অনলি এক লাখ ষোলো, অনলি এক লাখ ষোলো হাজার, হান্ড্রেড অনলি ছয় বার চার্জ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি আছে, আর কমানো সম্ভব না ভাই, পারবেন মাথার মধ্যে একটা বাজা বাড়ি দিলে দিলে।
iPhone fifteen pro max মাত্র ছয় বার চার্জিং টাইম। ওকে, এক লক্ষ ষোলো হাজার, ব্যাটারি হান্ড্রেড। এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর কমান যাবে ভাই? দেন কমায় দেন একটু, দেন এক লাখ পনেরো। আচ্ছা লসে দেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা যান, এক লাখ পনেরো করে দিলাম, যান। ওকে ডান, এক লক্ষ পনেরো করে দিলাম।
এটা হচ্ছে USA variant না?
U S A variant, super fresh condition আছে, অনলি ছয় বার চার্জ হয়েছে,
okay, মাত্র ছয় বার আটবার চার্জিং টাইম দেখলাম, হ্যাঁ আটবার চার্জিং টাইম।
আটবার, অনলি আটবার চার্জ হয়েছে।
ওকে, তারপর ওকে iPhone twelve pro box
আচ্ছা এবার চলে যাবো বক্স সহ ধামাকা offer, twelve pro না, অনলি টুয়েলভ, চৌষট্টি জিবি, এইটটি ফোর ব্যাটারি, একদম জেনুইন মানে জেনুইন।
চৌষট্টি জিবি,
এটা দিচ্ছি অনলি চৌত্রিশ হাজারে বক্স সহ।
চৌত্রিশ চৌত্রিশ হাজার টাকা।
অবশ্যই একটু একটু দাগ দুগ আছে, একটু ভাই, বুঝতে হবে, আমি কেউ কিন্তু আগেই বলেছি অ্যাপেল অবশ্যই কন্ডিশনের উপর আর ব্যাটারির উপর প্রাইস ডিপেন্ড করে।
ওকে, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এই যে দেখেন। ওকে, এই জিনিসটা আমি তো দেখাই, এই যে দেখেন এটা কিন্তু বক্স ছাড়া, এটা পড়ছে সাতত্রিশ, আর আর এটা কিন্তু চৌত্রিশে পাচ্ছেন।
বক্স ছাড়া সাতত্রিশ চৌষট্টি জিবি চৌত্রিশে পাচ্ছেন, একটু কন্ডিশনের জন্য, তাও আবার বক্স সহ এটা, তাও আবার অরিজিনাল বক্স, মার্কেটে কিন্তু কপি বক্স ভরা ভাই।
মানে কেন কমে পাচ্ছেন? জাস্ট শুধু কন্ডিশনের উপরে। ওকে ওকে, এটা কি এই যে দেখেন আইএমইআই ম্যাচিং অরিজিনাল বক্সটাই পাবেন, কপি বক্স না। যেভাবে ইচ্ছা, মানে যে আইফোন ভালো বুঝে তাকে নিয়ে আসবেন, চেক করে নেবেন।
iPhone fourteen pro max purple colour Singapore variant, battery health ভিউয়ার্সদের দেখান আপনি একটু দেখেন, নাইনটি ওয়ান আছে, এটা দিচ্ছি দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি ওয়ান অনলি তিরানব্বইতে, দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথের এক মাসের গ্যারান্টি,
iPhone fourteen pro max, okay, battery কত পার্সেন্ট? নাইনটি ওয়ান আছে। কত জিবি এটা? ওকে, তিরানব্বই হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ। এক মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিবেন।
guarantee.
Product super fresh condition, একদম এ ক্লাসের প্রোডাক্ট কিন্তু। ওকে, তারপর iPhone fifteen pro max box সহ, ওকে,
Fifteen pro max box, এটা রেখেছিলাম কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে হান্ড্রেড ব্যাটারি রেখেছিলাম, হান্ড্রেডই রেখেছিলাম।
ব্যাটারি হান্ড্রেড।
এখন হয়েছে কি কাহিনী আপনি একটু দেখেন।
ওকে ওকে, আচ্ছা, কতবার চার্জিং টাইম?
চার্জিং টাইম ছিল চৌচল্লিশ বার, হান্ড্রেডই ছিল, হান্ড্রেড রেখেছি, এক পার্সেন্ট আমাদের কাছে এসে পড়ে গেছে, হয়তো বা হান্ড্রেডই রেখেছিলাম, এক পার্সেন্ট কমেছে নাইনটি নাইন।
মাত্র চৌচল্লিশ বার হইতে পারে ভাই। ওকে, কমে গেছে হয়তো আপডেট দেওয়ার কারণে কমতে পারে ভাই। ওকে, আচ্ছা,
এটা দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্সড এন্ড ফাইনাল, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ করে দেন না ভাই আমরা।
যদি এক টাকা হারা গেছে সম্ভব না ভাই, এক টাকা যদি হারা গেছে সম্ভব না, ছাব্বিশ হাজার পাঁচশো মানে ছাব্বিশ হাজার পাঁচশোই, পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি Singapore variant.
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, Singapore variant, দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, তারপর iPhone fifteen pro বক্স সহ,
Fifteen pro, এটা কিন্তু জোস একটা কালার, এটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় সিলভার কালার, এটা হচ্ছে হোয়াইট টাইটেনিয়াম, এটা একশো আঠাশ G B hundred percent battery Singapore variant.
ওকে, এটা কত জিবি? White titanium, Singapore variant,
এটা দিচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার পাঁচশোতে, পাঁচশো একশো চার বার অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো অনেকদিন, দেখেন আপনি
এক লক্ষ দশ হাজার পাঁচশো। এটা কিন্তু একশো চার বার চার্জিং টাইম, ব্যাটারি হান্ড্রেড। ভাই কম হলে তো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, জুন জুলাই আগস্ট, মানে নয় মাসের ওয়ারেন্টি আছে।
এখনো আছে এক্স্যাক্টলি। হ্যাঁ, তারপর হচ্ছে twelve pro max
ওকে, তারপর iPhone twelve pro max box সহ দুইশো ছাপ্পান্ন জিবি, একদম fresh.
দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি Only only sixty five, পঁয়ষট্টি হাজার দুশো ছাপ্পান্ন G B with box,
okay, পঁয়ষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার, একদম market challenge price, authentic box, fresh কন্ডিশনে আছে, পঁয়ষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
authentic box, দুশো ছাপ্পান্ন জিবি এক্স্যাক্টলি।
ওকে, তারপর আইফোন টুয়েলভ প্রো একশো আড়াই জিবি কত পাচ্ছি?
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার, চৌরাশি ব্যাটারির, একটু দাগ দুগ আছে সাইডে বাইডে দেখেন, উইথ বক্স পঁয়তাল্লিশ হাজার টাকা, twelve pro, iPhone twelve pro.
পঁয়তাল্লিশ হাজার টাকা, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, একশো আড়াই জিবি পঁয়তাল্লিশ হাজার with box. Okay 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 তারপর iPhone fourteen pro কত জিবি এটা?
তারপর হচ্ছে fourteen pro, fourteen pro ব্যাটারিটা দেখেন ninety five maybe battery, ninety five battery health, এটা নাইনটি ফাইভই, পঁচানব্বই হাজার টাকা।
Ninety five. ওকে, ফ্রেশ কন্ডিশনে আছে, পঁচানব্বই কমান, হাইড্রো কমান, তিরানব্বই হাজার পাঁচশো, ninety five battery, Singapore variant.
আচ্ছা যান, আজকে চুরানব্বই করে দিলাম, চুরানব্বই না তিরানব্বই পাঁচ লাস্ট, তিরানব্বই হাজার পাঁচশো। Singapore variant fourteen pro, iPhone fourteen pro ninety five battery, এক মাসের ব্যাটারিদের গ্যারান্টি সহ তিরানব্বই হাজার পাঁচশো ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস।
Okay, দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি।
একশো আঠাশ, একশো আঠাশ, চৌষট্টি G B eighty six,
ওকে, iPhone eleven sixty four G B কত পাচ্ছি আজকে?
eighty six ব্যাটারি, এটা পাচ্ছেন অনলি একত্রিশে উইথ বক্স, একত্রিশ হাজার উইথ বক্স।
একত্রিশ হাজার টাকা, এটা একশো আড়াই জিবি, আচ্ছা, এটা একটু দেখায় দিই। এটা হচ্ছে sixty four G B, sixty four G B,
এটা sixty four G B exactly. এটা দিচ্ছি অনলি তিরিশ পাঁচ করে দিলাম, জান আর পাঁচশো কম, তিরিশ হাজার পাঁচশো উইথ বক্স.
তিরিশ হাজার পাঁচশো, তিরিশই করে দেন ভাই।
IPhone seven plus box সহ, এটা দিচ্ছি অনলি বারো হাজারে, বারো হাজারে seven plus, বারো হাজারে, হ্যাঁ এক্স্যাক্টলি।
iPhone seven plus box সহ কত দিবেন? বারো হাজার টাকা। seven plus box মাত্র বারো হাজার, কুপন প্রাইস একদম।
এখন Note twenty Ultra, Samsung Note twenty Ultra, এটা দিচ্ছি তিরিশ করে, দুইটা ইউনিট আছে, তিরিশ হাজার করে দিয়ে দিচ্ছি, বারো দুশো ছাপ্পান্ন।
Samsung Galaxy Note twenty Ultra, okay okay, তিরিশ হাজার টাকা, দুইটাই একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন কেমন হইব, একটু দাগ দুগ আছে,
ওকে ওকে, তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে বারো একশো আঠাইশ, বারো একশো আঠাইশ।
বারো বারো একশো আঠাশ। হ্যাঁ, তারপর হচ্ছে S twenty one plus আট দুশো ছাপ্পান্ন, তেত্রিশ হাজার।
ওকে, Samsung Galaxy S twenty one plus তেত্রিশ হাজার, আট দুই ছাপ্পান্ন তেত্রিশ হাজার টাকা। ওকে, বাইশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি ফাইভ জি বাইশ হাজার পাঁচশো, চ্যালেঞ্জ প্রাইস বাইশ হাজার পাঁচশো, দুইটা ইউনিট আছে আমার কাছে।
বাইশ বাইশ, এবার চ্যালেঞ্জ খেলতে হবে না ভাই, এবার চ্যালেঞ্জ খেলতে হবে না, বাইশ বাইশে খেললে চ্যালেঞ্জ খেলবো।
বাইশ হাজার কি নেই, বাইশ হাজার কি নেই, বাইশ হাজার কি নেই, বাইশ হাজার কি নেই।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে S twenty two, S twenty two চারটা চারটা ইউনিট আছে, আজকের অফার প্রাইস অনলি চৌত্রিশ করে আট দুশো ছাপ্পান্ন, চৌত্রিশ করে আট দুশো ছাপ্পান্ন এক্স্যাক্টলি।
Samsung Galaxy S twenty two, দেখেন এতগুলা ভাই, আজকে অফার প্রাইস দেন চৌত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন। দেখেন প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই ক্লাসের প্রোডাক্ট। ওকে, তারপর
এরপর হচ্ছে আছে হচ্ছে আপনার Samsung S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন, এটা দিচ্ছি অনলি আটান্ন হাজার পাঁচশোতে, আটান্ন পাঁচ, বারো দুশো ছাপ্পান্ন পাঁচশোতে।
Samsung Galaxy S twenty two Ultra আটান্ন পাঁচ, বারো দুশো ছাপ্পান্ন, আটান্ন হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো, বারো একশো আঠাশ।
পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো, বারো একশো তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা Realme Realme C fifty one একদম সুপার fresh condition, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি box সহ, এটা পাচ্ছেন অনলি এগারো হাজারে।
Okay, C fifty one, okay, box কত পাচ্ছি? এগারো হাজার টাকা,
ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন অনলি এগারো হাজারে উইথ বক্স চার্জার সহ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এগারো হাজার বক্স। ওকে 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 ওকে, তারপরে
তারপর হচ্ছে one plus nine R খাড়া দাগ, খাড়া দাগ সাত হাজার পাঁচশো।
okay one plus nine R, আচ্ছা গেছে নাকি? সাত হাজার পাঁচশো টাকা one plus nine R.
Reno six display change only ছয় হাজার।
Okay, ছয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে five mark two, এটা দিচ্ছি সতেরো পাঁচ করে।
ওকে, তো ভাই Sony five mark two. ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই।
না, আরেকটা আছে ধামাকা অফার।
ওকে।
আর আপনাদের বলছি, যারা আপনারা আইফোন সিক্সটিন সিরিজ নিতে চাচ্ছেন, আপনাদের জন্য বললাম মার্কেট চ্যালেঞ্জে দিব, যে যত বলে আমি চেষ্টা করবো পাঁচশো থেকে এক হাজার টাকা কম দিতে, প্রাইসটা হেডেন রাখলাম। অবশ্যই যদি নিতে চান অবশ্যই এসে যোগাযোগ করেন।